মনের মতো কিচেন প্রত্যেকটা মেয়ে কিন্তু আশা করে একটা মেয়ের কাছে সুন্দর একটা সাজানো গোছানো সংসার, সেই সাথে পরে নেক্সট টার্গেট থাকে একটা সুন্দর কিচেন। তো যাই হোক, সেরকম আমারও খুব ইচ্ছে ছিল, তাই আসলে আর সেরকমটাও পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকে কিচেনটাকে একটু সুন্দর করে সাজিয়েছি, তাই ভাবলাম যে আমার প্রিয় মানুষগুলোর সাথে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি meghla। আপনারা সকলে যে যেখান থেকে বসে দেখছেন আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে আমাদের যে কাজটা করতে হয়, সবার মুখের সামনে আমাদের নাস্তা হাজির করতে হবে। তো যাই হোক, আজ হচ্ছে ব্রেড দিয়ে স্যান্ডউইচ তৈরি করে দিব। এখানে আমি সসেজ নিয়েছি, সাথে হচ্ছে শসা, টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। এখন হচ্ছে ব্রেডের উপরে আমি একটু সস, তারপর হচ্ছে একটু মেয়োনিজ দিয়ে তারপর হচ্ছে ব্রেডের উপরে একটু মাখিয়ে নেব। এর উপরে হচ্ছে সয়া সস, টমেটো, শসা স্লাইসগুলো দিয়ে দেব। এরপর হচ্ছে একটা চিজ দিয়ে তারপর এটা আমি ওভেনে কুক করে নেব। আমি এখানে এক মিনিট তিরিশ সেকেন্ডের মতো দিয়েছি। এর থেকে বেশি হলে দেখা গেছে পাউরুটিগুলো একটু টোস্ট আকারে হয়ে যাবে, যেন একটু নরম থাকে সেজন্য আমি কম সময়ে জিনিসটা বের করে নিয়েছি। আর আমি একটু চেষ্টা করি সকালের দিকটায় একটু তাড়াহুড়ো থাকে, তাই আসলে এই ধরনের কিছু খাবার দিলে এতে করে আসলে সময় খুব বেঁচে যায়।
রঙিন করে তোমার হাসির ছোঁয়া পেলে।
সবাইকে নাস্তা খাওয়ানোর পর এখানে হচ্ছে অফ ক্যামেরা আমি কিন্তু আজকের দুপুরে রান্নাবান্না শেষ করেছি। এরপর হচ্ছে কিচেনের জিনিসপত্রগুলো হচ্ছে ক্লিন করেছি এবং ধীরে ধীরে হচ্ছে এগুলো গুছিয়ে নিচ্ছি। তাই ভাবলাম যে আমার প্রিয় মানুষগুলোর সাথে একটু শেয়ার করি। আর আমি হচ্ছে কিচেনের এই যে টি কর্নারের জিনিসপত্রগুলো অর্গানাইজ করার জন্য এই বাস্কেটটা এনেছি। এই বাস্কেটটা এখন কিন্তু বর্তমানে ভাইরাল বাস্কেট বললেই চলে। এই জিনিসটাতে আসলে যে কোনো কিছু রাখলে দেখতে বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে আমার সকালে যে জিনিসগুলো লাগে, চা তো অবশ্যই লাগে, সাথে হচ্ছে তোকমাই, তারপর চিয়া সিড, ইসবগুলের ভুসি, এই তিনটা জিনিস এখানে রেখেছি। এই কাঠের হচ্ছে চায়ের কাপ রাখার স্ট্যান্ডটা আমি কিনেছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। জিনিসটা আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তো হঠাৎ করে সেদিন নিউ মার্কেটে চোখে পড়লো, তাই সাথে সাথে আসলে কিনে নিলাম। আর এটা হচ্ছে আমার টি কর্নারের ফাইনাল লুক। আর আজ হচ্ছে আমের ঝুরি আচারটা দিব, তাই আমি হচ্ছে আমটা একটা কাপড়ে পানিটা ভালো করে নিগড়ে নিয়েছি। এর সাথে হচ্ছে পেঁয়াজ, রসুন, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সাথে হচ্ছে একটু পাঁচফোড়নের মশলার যে গুঁড়োটা সেটা অ্যাড করেছি, সাথে হচ্ছে একটু বিট লবণ দিয়েছি। এখন হচ্ছে এটা আমি এভাবে মেখে তারপর হচ্ছে রোদ্রে দিয়ে দেব।
আর এই ঝুরি আচারটা এভাবে প্রস্তুত করে এটা কিন্তু বেশ অনেক দিন রোদ্রে দিতে হবে। আর এখানে আমি আমসত্ত্বর জন্য এখানে আমি হচ্ছে মিঠাই নিয়েছি। আর আপনারা যদি চিনি দিয়ে করতে চান তাহলে চিনিটা হচ্ছে ক্যারামেল বানিয়ে তারপর এটা দিলে কালারটা সুন্দর আসে। আর আমি হচ্ছে মিঠাই দিয়ে করেছি। আর এর সাথে হচ্ছে আমি আমটা সাথে সিদ্ধ করে তারপর ব্লেন্ড করিনি, ওই সিদ্ধ থেকে হচ্ছে আমটা চটকে তারপর এখানে দিয়ে দিয়েছি। সাথে অ্যাড করেছি একটু মরিচের গুঁড়ো আর হচ্ছে একটু বিট লবণ। আর এই আমসত্ত্বর মিশ্রণটা একটু ঠিক ঠিক আকারে হয়ে আসলে তারপর হচ্ছে এটা আমি নামিয়ে ফেলবো। তখন দেখা গেছে জিনিসটা হচ্ছে সুন্দর করে বসবে। যে পাত্রে এটাকে ব্লেন্ড করব সে পাত্রে হচ্ছে ফার্স্টে হচ্ছে ঢেলে তারপর এটাকে রোদে শুকাতে দেব। আর আমি আসলে যে সময়টি জিনিসটা করেছি একদম আকাশের ওয়েদারটা খুব বেশি বাজে ছিল, আমার প্রায় চার পাঁচ দিনের একদম বেশি লেগে গেছে। আমি একটু পাতলা আকারে দিয়েছি, কিছু হচ্ছে ভারী আকারে দিয়েছি। তো এগুলো হচ্ছে এখন আমি ধীরে ধীরে কমপ্লিট করে তারপর তুলে নিয়েছি। খুব সুন্দর হয়েছে জিনিসগুলো। আর আমসত্ত্বর টেস্টটাও আসলে খুব বেশি স্বাদ হয়েছে, একদম টক মিষ্টি ঝাল সব কিছু কম্বিনেশন পারফেক্ট ছিল। আর আমি যেহেতু এটা মিঠাই দিয়ে করেছি সেজন্য কিন্তু এটার কালারটা এরকম এসেছে। আপনারা যদি চিনি দিয়ে করেন তাহলে কিন্তু কালারটা আরেকটু লালচে আসবে। আর যতদূর সম্ভব আমি আমসত্ত্বটা আসলে বেশিরভাগ সময় এসব কালারই দেখেছিলাম। জানি না আমার আজকের এই ভিডিও কথা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। আর আজকের মতো আমার এই ছোট্ট ব্লগ থেকে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।